পেটে সন্তান আছে বলার পরও চালানো হয় ছুরি। রাজধানীর যাত্রাবাড়ীতে একটি বাসায় দুর্বৃত্তের ছুরিকাঘাতে সীমা আক্তার নামে এক অন্তঃসত্ত্বা নারীর মৃত্যু হয়েছে। ঘটনার পর ওই নারীর ভূমিষ্ঠ হওয়া সদ্য নবজাতকও মারা গেছে। বুধবার আঠাশ আগস্ট বিকাল সোয়া তিনটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ওই নারীর মৃত্যু হয়। মঙ্গলবার সাতাশ আগস্ট রাতে ওই নারীর সিজারের পর জন্ম নেওয়া নবজাতকটিও মারা যায়। খোঁজ নিয়ে জানা যায়, মঙ্গলবার রাতে যাত্রাবাড়ী শহীদ জিয়া স্কুল অ্যান্ড কলেজের পিছনে বাবার বাসায় ঢুকে অন্তঃসত্ত্বা সীমা আক্তারকে এলোপাতাড়ি ছুরিকাঘাত করে পালিয়ে যান এক যুবক। তার গর্ভে থাকা বাচ্চার বুকেও লাগে ছুরির আঘাত। নিজেই সাহায্যের জন্য ঘর থেকে বেরিয়ে এলে স্থানীয়রা আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। পরবর্তীতে ওই নারীর সিজারে ছেলে ভূমিষ্ঠ হয়, তবে রাতেই মারা যায় নবজাতকটি। এরপর মৃত্যুর সঙ্গে লড়াই করে বুধবার বেলা বিকেল তিনটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় সীমাও। তবে ঘাতক যুবককে সীমা চিনতে পারেননি বলে জানিয়েছে স্বজনরা। নিহতের ভাই নাসির বলেন, গতরাতে এক যুবক ছুরি হাতে আমাদের বাসার ভেতরে ঢুকে পড়েন। এ সময় বোন আর চার বছরের ভাগ্নে বাসায় ছিল। ওই যুবক কিছু না বলেই ধারালো অস্ত্র নিয়ে সীমার দিকে তেড়ে যায়। তখনই সীমা বলে ওঠে, আমাকে মারবেন না, আমার পেটে সন্তান আছে। সীমার কথা না শুনেই পেটে ছুরিকাঘাত করে পালিয়ে যায় ওই যুবক। বোন তাকে চিনতে পারেনি। ঢামেক হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক বাদশা মিয়া জানান, যাত্রাবাড়ী থেকে ছুরিকাঘাতে আহত এক অন্তঃসত্ত্বা নারীকে ভর্তি করা হয়। রাতেই সিজারের মাধ্যমে ডেলিভারি করা হয়, তবে নবজাতকটি মারা যায়। আজ বিকালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান ওই নারীও। তার পেটে ছুরিকাঘাত রয়েছে। মরদেহ দুটি ময়নাতদন্তের জন্য মর্গে রাখা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।